তিন আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা কথা বলছি এখন আমাদের কাজ করার সময় আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের পরবর্তী বক্তব্যে আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমরা সে অনুযায়ী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমি শুধু একটা জিনিস আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আশ্বস্ত করছি এখানে আমার যারা কর্মী রয়েছেন নেতা রয়েছেন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি 吊机的快打开！吊机的轰起来！ পরবর্তীকালে আমাদের আহমেদ এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিলেন আমাদের যদি জীবনও চলে যায়